প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় যাদের অ্যাডিনয়েড রোগ হয়েছে, অ্যাডিনয়েড রোগের জন্য হোমিওপ্যাথিতে কি ঔষধ রয়েছে, কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসায় ঔষধগুলি ব্যবহার করা হয়ে থাকে, তার ডোজ কি এবং অ্যাডিনয়েড সুস্থ হওয়ার জন্য কেমন সময় লাগে এ রোগ নিয়ে এ সম্পর্কে আলোচনা করব। আর অ্যাডিনয়েড কি? অ্যাডিনয়েড হচ্ছে নাক এবং গলার সংযোগ স্থান, নাক এবং গলার মাঝে যে জয়েন্ট থাকে সেখানে প্রদাহ সৃষ্টি হওয়া, যেটি টনসিলের যে লক্ষণগুলি এই লক্ষণের মতো। গলা ব্যথা করে, প্রচন্ড ব্যথা করে, বাচ্চা কাচ্চারা নাক দিয়ে নিঃশ্বাস ঠিক মতো নিতে পারে না, হা করে থাকে। অ্যাডিনয়েড মূলত ছোট ছোট বাচ্চাদেরই হয়ে থাকে। যেই বাবুদের অ্যাডিনয়েড রোগ হয় তাদের স্বাস্থ্য খুবই খারাপ হয়, তারা খেতে চায় না এবং একটা হাবাগোবা টাইপের, তারা ক্লাসের মধ্যে একটা মানে ভালো সন্তান, ব্রেন বুদ্ধি ভালো, কিন্তু যখন অ্যাডিনয়েড হয় তখন হাবাগোবার মতো হয়ে থাকে, ঠিকমতো পড়াশোনা করতে পারে না, তারা ঠিকমতো চলাফেরা করতে পারে না, ঠিকমতো মানুষের সাথে মিশতে পারে না, খেলতে চায় না, শুধু বসে বসে থাকতে চায়, ঠিকমতো খেতে চায় না, ঠিকমতো ঘুমাইতে চায় না। এই প্রবলেমগুলো কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তাছাড়া সর্দি থাকে, অনেক কাশি হয়, গলা ব্যথা করে, নাক ব্যথা করে, নিঃশ্বাস নিতে পারে না। এই প্রবলেমগুলো অ্যাডিনয়েড রোগ দেখা দিলে হয়ে থাকে। এই রোগ দেখা দিলে হোমিওপ্যাথিতে বিনা অপারেশনে চিকিৎসা রয়েছে। যে ঔষধগুলি ডাক্তারের কাছে আপনি গিয়ে আপনি ভালো মানের জার্মানি ঔষধ দিয়ে যদি উনি চিকিৎসা আপনাকে দিয়ে থাকেন, আপনার সন্তানকে দিয়ে থাকেন, সে সন্তান পরিপূর্ণভাবে এই বাচ্চাটা সুস্থতা লাভ করে অপারেশন ছাড়াই। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ঔষধ রয়েছে, যেমন ডালকামারা, অ্যান্টিমটার্ট, জাস্টিসিয়া, এছাড়া ব্যবহার হয়ে থাকে থুজা, এছাড়া ব্যবহার হয়ে থাকে ব্যাসিলিনাম ওয়ান এম থেকে টেন এম পর্যন্ত ব্যবহার হতে পারে। এছাড়া ব্যবহার হয়ে থাকে জাস্টিসিয়া মাদার বা টু হান্ড্রেড, ডালকামারা টু হান্ড্রেড, যাদের সর্দি থাকে অনেক বেশি, যাদের টনসিলের ব্যাপক প্রবলেম থাকে, তাদের, যাদের অ্যাডিনয়েড অনেক বেশি আকারে হয়ে থাকে তাদের জন্য একটি চমৎকার মাউথ ওয়াশ রয়েছে, যে মাউথ ওয়াশ ব্যবহার করার মাধ্যমে তার গলার মধ্যে যে ইনফেকশন হয়েছে ইনফেকশনটা দূর হয়ে যায়। এই মাউথ ওয়াশটা আপনি কিভাবে তৈরি করবেন? এই মাউথ ওয়াশটা আপনি কিভাবে তৈরি করবেন? এই মাউথ ওয়াশ তৈরি করার নিয়ম হচ্ছে একটি তিরিশ এম এল বোতল নেবেন, তার অর্ধেক পরিমাণ নেবেন হচ্ছে হাইড্রাস্টিস can mother tincture, বাকি অর্ধেকটা নেবেন হচ্ছে phytolacca mother tincture. Phytolacca mother tincture এবং হাইড্রাস্টিস মাদার টিনচার একত্রিত করে দশ বারো জোরে জোরে ঝাঁকি দিলেন, হয়ে গেল আপনার হাইড্রাস্টিস, হয়ে গেল একটি মাউথ ওয়াশ। এই মাউথ ওয়াশের নিয়ম হচ্ছে সকালে বিশ ফোঁটা, দুপুরে বিশ ফোঁটা, বিকালে বিশ ফোঁটা, রাত্রিবেলা বিশ ফোঁটা কুসুম গরম পানির সাথে নিয়ে গড়গড়া করতে হবে, কুলুকুচি করতে হবে। তাহলে ইনফেকশন যেটি আছে এই ইনফেকশনটা দূর হয়ে যাবে। মনে রাখবেন, হোমিওপ্যাথিক একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। আপনার যদি কোনো রোগ হয়ে থাকে, যে কোনো রোগের জন্য চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আপনি তারপর ওষুধগুলো সেবন করবেন, এটাই সর্বোত্তম হবে। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর অ্যাডিনয়েড বা টনসিলের সমস্যা যদি দেখা দেয়, হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে, যে ওষুধ এবং চিকিৎসা নেওয়ার মাধ্যমে আপনার সন্তান অ্যাডিনয়েড রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবে আশা করছি। আপনি ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।